Oppo A three ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। আইফোন সেভেন প্লাস মাত্র আট হাজার টাকা ভাই। রেডমি নোট সেভেন প্রো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো। ভিভো ওয়াই পনেরো এস তিন জিবি বত্রিশ জিবি প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো। পোকো এম টু ছয় চৌষট্টি প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আইফোন সিক্স এস মাত্র আট হাজার পাঁচশো টাকা করে। রেডমি নোট এইট চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে। ইনফিনিক্স হট ফর্টি হয় আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। স্যামসাং এর এ জিরো থ্রি এস চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা। ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। টেকনো টেন সি আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা। আট জিবির ফোন আট হাজার টাকা। রেডমি টেন প্রাইম অফার প্রাইসে থাকছে হচ্ছে মাত্র নয় হাজার টাকা করে। ওপ্পো এফ সতেরো ভাই আট জিবি দুইশো ছাপ্পান্ন G B super AMOLED display in display fingerprint আজকের অফার প্রাইসে পাচ্ছেন হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। ওয়ান প্লাস নাইন আর আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। নার্জো ফিফটি I চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা। ভিভো এস ওয়ান প্রো মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে। Samsung A fifty super AMOLED display in display finger price থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Redmi note twelve box charger সব সহ ভাই প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বেঙ্কো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি টোয়েন্টি ফাইভ ভাই প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। চার পোকো এক্স থ্রি প্রো আজকের প্রাইস থাকছে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। Realme C sixty three price থাকবে মাত্র দশ হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি। রেডমি নোট নাইন আজকের প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি টোয়েন্টি ফাইভ এ চার জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার এমএএইচ ব্যাটারি প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শাহআলী প্লাজায়, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ যোজনে। ভিউয়ার্স, অবশ্য আজকে কিন্তু কালেকশন দেখেই বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি। অবশ্য ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। অবশ্য এইখান থেকে এক পিস ফোন নিলেও আজকে একদম পাইকারি দামে ফোন কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে এক পিস ফোন হলেও কিনতে পারবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকা হয় তাও এই শপ থেকে একটা ফোন নিতে পারবেন, তাও আবার অ্যান্ড্রয়েড ফোন এবং স্মার্টফোন নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকা হইলে স্মার্টফোন কিনতে পারবেন যোজন থেকে। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপেরই অনার অবশ্য রাতুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। যেহেতু শীতকাল চলে আসলো এবং বছরও কিন্তু শেষ, আর হচ্ছে এটা কিন্তু ডিসেম্বর মাস, অবশ্য বিজয়ের মাস।
জি হ্যাঁ, আমাদের বিজয়ের মাস,
অবশ্য বিজয়ের মাসে কি সেরা ডিসকাউন্ট থাকবে আজকে?
অবশ্যই সেরা ডিসকাউন্ট থাকবে। এক পিস নিলেও হোলসেল প্রাইসে থাকবে।
এক পিস ফোন কিনবে তাও হোলসেল রেটে, একদম পাইকারি দামে, একবার পাইকারি দামে ফোন কিনতে পারবেন।
হ্যাঁ, এক পিস ফোন কিনলে একদম পাইকারি।
অবশ্য কোথায়? মিরপুর দুই নম্বর শপিং সেন্টার।
মিরপুর
অবশ্য যোজনে চলে আসলেই কিন্তু এক পিসে অবশ্য পাইকারি দামে নিতে পারবেন। আজকে কিন্তু কালেকশন দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু ফোনের গোডাউন। অবশ্য
শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লেভেল ফাইভ, ছয়শো চুয়ান্ন নম্বর দোকান,
ছয়শো চুয়ান্ন নম্বর দোকান যোজন।
যোজন। রেডমি এইট এর ডুয়েল তিন জিবি বত্রিশ জিবি, এটা কিন্তু ফোন এখনো খোলা হয়নি, অরিজিনাল ফোন রেডমি লেখা আছে, কোনো ফোনের সমস্যা নেই।
হুম, একদম অরিজিনাল অবশ্যই এখানে দেখতে পারছেন।
আজকের প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা, অনলি ছয়।
মাত্র মাত্র ছয় হাজার, অনলি ছয় হাজার টাকায় নিতে পারবেন। সুপার প্রাইস,
ফোন যদি কেউ খোলা প্রমাণ করে ফোন সাথে সাথে ফ্রি দিয়ে দিব ভাই, গিফট করে দিব একদম গিফট।
এক গিফট করে দিবেন। অবশ্যই কেউ যদি প্রমাণ করতে পারেন যে এই ফোনটা খোলা হয়েছে বা কোনো প্রবলেম আছে, অবশ্যই তাকে এই ফোনই গিফট করে দেওয়া হবে আজকে।
এ থ্রি এস ভাই, এ যারা পিঙ্কিশ চায়, হ্যাঁ পিঙ্কিশ চায় তারা এটা নিতে পারেন।
অবশ্যই আপু ভাবিদের কালার, হুম
দুইটা ডিভাইস আছে আমাদের কাছে, মানে স্টক আরো আছে, এ থ্রি এস এর স্টকের অভাব নেই ভাই।
অভাব নেই।
বক্স চার্জার সব সহ পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে, অনলি পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় Oppo A three S ছয় একশো আঠাশি ডিভাইস ভিউয়ার্স, অবশ্য চমৎকার প্রাইস, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
তারই বড় ভাই A five S, তিনটা কালার ভাই, এ ফাইভ এস পিছনে।
তারই বড় ভাই Oppo A five S, অবশ্যই এটার কিন্তু তিনটা কালারে পেয়ে যাবেন এবং এটার ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স পিছনে। তো Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে ভাই?
আজকের প্রাইস থাকছে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র ছয়, না ফ্ল্যাট ছয় করে দিতে হবে আজকে, ফ্ল্যাট ছয়, অনলি ছয়, অনলি ছয় হাজার টাকায় Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস ভিউয়ার্স, অবশ্যই এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
ছয় হাজার, আচ্ছা ছয় যান, ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা।
এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
বক্স চার্জার সব থাকবে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
Oppo A ninety three, Oppo A ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি,
Oppo A ninety three ছয় একশো আঠাশের ডিভাইস, হুম কতই পাচ্ছে আজকে?
পাঁচ হাজার পাঁচশো ভাই, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস, চমৎকার একটা ডিভাইস কিন্তু। যারা ছয় একশো আঠাশের ডিভাইস নিতে চান কম বাজেটের মধ্যে এই ফোনগুলো নিতে পারেন ভিউয়ার্স। তারপরে
Vivo Y eleven
Vivo Y eleven ছয় একশো আঠাশের ডিভাইস এবং পাঁচ হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
আজকের প্রাইস থাকছে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো অনলি।
মাত্র ছয় হাজার পাঁচশো। আসলেই ভাই আমার তো বিশ্বাস হচ্ছে না, আজকে অফারে, বিজয়ের মাসের অফারে, একদম বিজয়ের মাসের অফার, অবশ্য বিজয়ের উল্লাসে নিতে পারবেন।
আসলেই ভাই আজকে অফারে দিব ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ একদম অফার ভাই, পাগলা অফার ভাই। তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, অনেক ভিডিওতে দেখবেন।
ভিভো ওয়াই সতেরো,
আজকে সব বাদ, আজকে আমরা প্রাইস দিব মাত্র সাত হাজার টাকা, বিজয়ের অফার, মাত্র সাত হাজার টাকা ওয়াই সতেরো ভিভো, ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে বক্স চার্জার সব সব পাবেন, প্রাইস থাকছে মাত্র সাত হাজার।
এটা কি বিজয়ের অফার? ভিভো ওয়াই সতেরো অনলি সাত হাজার, বক্স চার্জার সহ সবকিছু পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা। ভিভো ওয়াই সতেরো সুপার প্রাইস, এই প্রাইসে অবশ্য আশা করি সারা মার্কেট খুঁজেও বের করতে পারবেন না।
Vivo S one, Vivo S one আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, box charger সব সহ থাকবে, প্রাইস দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
Vivo S one মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার তিনশো, দুইশো টাকা ডিসকাউন্ট, অনলি নয় হাজার তিনশো টাকায় ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন কিন্তু।
আচ্ছা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু। আর এটার ক্যামেরার কথা না বললেই না, অসাধারণ ক্যামেরা অবশ্য, ভাইকে কিন্তু দেখতেই পারছে, ওয়াও চমৎকার ক্যামেরা অবশ্য, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। তারপরে
তারপরে দেখা হচ্ছে তারই বড় ভাই Vivo S one pro, Vivo S one pro super AMOLED display, in display fingerprint, ঠিক আছে, সাথে বক্স চার্জার সব সহ পাবেন।
Vivo S one pro, তারই বড় ভাই, হুম
আবার হ্যাঁ আলট্রা গেমিং মোড রয়েছে, ultra gaming mode রয়েছে, এটাও গেমিং ফোন।
ultra gaming mode, হুম গেমিং ফোন কতই পাচ্ছে আজকে ভাই?
প্রাইস দিব ভাই নয় হাজার তিনশো টাকা তো এস ওয়ান দিছি, নয় হাজার পাঁচশো টাকা S one pro, just
S one প্রো অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা আট একশো আঠাশ।
আট একশো আঠাশের ডিভাইস, এটা কিন্তু একটা ভেরিয়েন্ট হয় আট একশো আঠাশের ডিভাইস। অবশ্য ক্যামেরা দেখলে নিতে ইচ্ছা করে এই ফোনগুলো। তারপরে
আরেকটা দেখো ভাই, pop up
pop up camera phone Vivo V fifteen.
V fifteen আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট রয়েছে।
ছয় একশো আঠাশ টাকা কোথায় পাচ্ছে?
ছয় একশো আঠাশের প্রাইস দিব আট হাজার পাঁচশো, আট একশো আঠাশের প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। এটা কি কালার দেওয়া যাবে?
কালার अवेलेबल রয়েছে,
কালারও अवेलेबल রয়েছে। অবশ্যই ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা ফোনের গোডাউন থেকে একদম পাইকারি দামে ফোন নিতে পারবেন। প্রতিটা ফোনেই কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অবশ্যই এই শপ থেকে ফোনগুলো নিতে পারেন। তারপরে
ভিভো ভিভো ওয়াই থার্টি ভাই, Vivo Y thirty আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই।
Vivo Y
যারা লং ব্যাটারি চান, মানে একদিনের বেশি চার্জ চান, তারা এই ব্যাটারিটা নিতে পারেন। হ্যাঁ, স্পেসও রয়েছে ভাই, আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ,
আট একশো আঠাশের প্রাইসও মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
Vivo Y ninety Y thirty Y thirty মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Y thirty মাত্র নয় হাজার পাঁচশো। সুপার।
হ্যাঁ ভাই, পাঞ্চুয়াল ক্যামেরা ভাই, ক্যামেরা রয়েছে।
পাঞ্চুয়াল ক্যামেরা পেয়ে যাবেন তারপরে
তারপর ভিভো ওয়াই টোয়েন্টি ভাই, জনপ্রিয় ফোন, এক পিসি আছে ভাই, এক পিসি আছে মাত্র আট হাজার পাঁচশো টাকা,
এক পিসি আছে আজকে, মাত্র আট হাজার পাঁচশো টাকা
অফিশিয়াল ডিভাইস, বক্স চার্জার সহ,
বক্স চার্জার সহ পেয়ে যাবেন অবশ্য, সুপার প্রাইস।
ভিভো ওয়াই তেত্রিশ এস ভাই,
ভিভো ওয়াই তেত্রিশ এস
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো,
মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকা অনলি ডিভাইস পেয়ে যাবেন, আট একশো আঠাশ ডিভাইস।
একশো আঠাশ
তারপরে
তারপরে দেখো ভিভো ওয়াই পনেরো এস, তিন জিবি বত্রিশ জিবি, তিন জিবি বত্রিশ জিবি, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
মাত্র ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু, নিতে পারেন। ক্যামেরা দেখলেও তো নিতে ইচ্ছা করে, সুপার।
দেখা হচ্ছে নোট সেভেন ভাইয়া, note seven ছয় জিবি একশো আঠাশ জিবি,
Redmi Note seven, এটা তো Redmi Note seven Pro, হুম Redmi Note seven Pro চার
Note seven Pro, Note seven Pro, Note seven Pro চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
মাত্র সাত হাজার পাঁচশো। আসলে মাথা ঠিক আছে, ভিউয়ার্স আজকে কিনবেন তো জিতবেন, কারণ এই প্রাইসে তো কোথাও পাবেন না ভিউয়ার্স।
মাথা ঠিক আছে ভাই।
অবশ্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাচ্ছেন, গেমিং ডিভাইস অবশ্য নিতে পারেন অনলি সাত হাজার পাঁচশো।
তারপরে দেখা হচ্ছে নোট এইট ভাই, Redmi Note eight, এটা একদম সবকিছু অরিজিনাল রয়েছে ভাই, জাস্ট ফিঙ্গারটা ডিসেবল, এর জন্য ফোন খোলা হয় না।
Redmi Note eight,
হ্যাঁ, ফোন খোলা হয় না, চাইলে আপনারা ফোন খুলে ইয়া ফিঙ্গার লাগিয়ে নিতে পারেন, তিনশো টাকা লাগবে, কিন্তু ওইটা রাখবো না ভাই। ওকে ফোনের দাম হচ্ছে আট হাজার পাঁচশো ভাই, হ্যাঁ, আর এটা যেহেতু ফিঙ্গার ডিসেবল তাহলে সাত হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো। এটা সাত হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট অবশ্যই পেয়ে যাচ্ছে। এটা জাস্ট ফিঙ্গারপ্রিন্টটা কাজ করবে না। ওকে, তারপর Redmi Note eight Pro,
Note eight Pro ভাই, রেডমি নোট এইট প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, ফিজিক্যালি ডুয়াল সিম ভাই, ফিজিক্যালি ডুয়াল সিম। এই দেখেন একটা সিম স্লট, এই যে
দুইটা সিম অবশ্যই ফিজিক্যালি ডুয়াল সিম পেয়ে যাবেন।
আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো বাদ আরো এক হাজার ডিসকাউন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
মাত্র দশ মাত্র নয় হাজার পাঁচশো। বিজয়ের মাসে সেরা ডিসকাউন্ট কিন্তু অবশ্যই বিজয়ের মাস উপলক্ষে বিজয়ের উল্লাসে আজকে কিন্তু আপনারা ফোন কিনতে পারবেন। শপে আসবেন, কোনো দামাদামি করতে হবে না, ফোনটা ধরবেন, টাকা দিবেন, নিয়ে যাবেন, কারণ এই প্রাইসে তো কোথাও পাবেন না ভিউয়ার্স। আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকায় Redmi Note eight Pro gaming device পেয়ে যাচ্ছেন।
পোকো এম টু ভাই, পোকো এম টু ছয় জিবি হ্যাঁ, ছয় চৌষট্টি গেমিং ফোন, জানা পোকো মানে ভাই গেমিং ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
গেমিং ফোন, রাইট। মাত্র সাত
ছয় জিবির ফোন পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
আবার হ্যাঁ, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে ভাই।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, দশ দিনের মধ্যে কোনো প্রবলেম হবে ফোন চেঞ্জ করে অন্যটা নিয়ে যাবেন।
পোকো পোকো সি থ্রি ভাই, পোকো সি থ্রি চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
পোকো সি মাত্র ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো, সুপার প্রাইস অবশ্যই নিতে পারেন। যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন নিতে চান এই ফোনটাও নিতে পারেন ভিউয়ার্স। তারপরে
নোট ইলেভেন ভাই, ছয় জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display finger sorry side mounted fingerprint ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই। ঠিক আছে, আজকে এটার প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র
ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন পাচ্ছেন বারো হাজার
বারো হাজার পাঁচশো, সুপার প্রাইস নিতে পারেন ভিউয়ার্স, অনলি বারো হাজার পাঁচশো টাকা রেডমি নোট ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস। তারপরে
সেম ভাই নোট ইলেভেন, এটাও ছয় একশো
এটাও ছয় একশো আঠাশ, দুইটা দুইটা আছে অবশ্য, যারা যার যেটা দরকার সে সেটা নিতে পারবেন।
পোকো এক্স থ্রি ভাই,
সর্বকালের সেরা গেমিং ফোন কিন্তু Poco X three Pro।
Gaming মানে গেমিং মানে হচ্ছে পোকো এক্স থ্রি।
অবশ্যই অবশ্যই।
আজকে এটার প্রাইস রাখবো হচ্ছে ভাই তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
না, বেশি বেশি হয়ে যায়, একটু কমায় দেন না ভাই, আপনার কাছে আরো আশা করি তো আমি।
তাহলে ভাই ভাই তেরো করে দিব।
তেরো করে
আচ্ছা তেরো ভাই, অনলি তেরো হাজার
অনলি তেরো হাজার টাকায় পোকো এক্স থ্রি প্রো, অবশ্য সর্বকালের সেরা গেমিং ফোন, ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন ভাই, কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিছে, অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
নোট টুয়েলভ ভাই, twelve ছয় জিবি চৌষট্টি জিবি
Redmi Note একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার
সহ সব সহ পাবেন, অরিজিনাল ডিভাইস, ঠিক আছে। এটার প্রাইস দিব অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট টুয়েলভ পেয়ে যাচ্ছেন কিন্তু বক্স চার্জার সহ।
অনলি বারো হাজার পাঁচশো, তারপরে দেখাবো নোট নাইন প্রো ভাই, Redmi Note nine Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন সাতশো বিশ জি প্রসেসর।
Redmi Note nine হুম হুম ছয় চৌষট্টি,
সরি ভাই, এটা ছয় চৌষট্টি হবে। হ্যাঁ ছয় চৌষট্টি নোট নাইন প্রো ম্যাক্স হবে এটা, নোট নাইন প্রো ম্যাক্স, এটার প্রাইস হবে মাত্র এগারো হাজার পাঁচশো আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো, অনলি এগারো হাজার টাকায় Redmi Note nine Pro Max.
হ্যাঁ, দেখা হচ্ছে ভাই রেডমি টেন প্রাইম চার জিবি চৌষট্টি জিবি, দুই পিস রয়েছে ভাই, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
দুই পিস রয়েছে, মাত্র নয় হাজার টাকা, আর যেটা ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশের প্রাইস দিব মাত্র দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, এবং কি এটা কিন্তু গেম করার জন্য বেস্ট একটা ফোন নিতে পারেন।
তারপর দেখা হচ্ছে এমআই ইলেভেন লাইট, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা।
এমআই ইলেভেন লাইট মাত্র চোদ্দ হাজার ভাই, এগুলো তো বিশ হাজার টাকা করে সেল হয়,
আমরা দিব অফারে দিচ্ছি ভাই মাত্র চোদ্দ হাজার।
এটাকে বিজয়ের মাসের সেরা ডিসকাউন্ট, অবশ্যই বিজয়ের মাস উপলক্ষে কিন্তু প্রতিটা ফোনই কিন্তু একদম স্বাধীনভাবে নিতে পারবেন, শুধু এসে ধরবেন আর নিয়ে যাবেন।
সেরা ডিসকাউন্ট ভাই।
অবশ্য অনলি চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন M I eleven lite five G. তারপরে ভাই
তারপরে দেখা হচ্ছে Redmi Note nine, Redmi Note nine চার জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশের প্রাইস দেখবো থাকবে হচ্ছে মাত্র একদম ধামাকায় দিব নয় হাজার টাকা, নোট নাইন নয় হাজার,
Redmi Note nine, চার একশো আঠাশ মাত্র ভাই, না ভাই ধামাকা অনলি নয়, রেডমি নোট নাইন অনলি নয় হাজার টাকা, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, চার একশো আঠাশের ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন, সুপার প্রাইস।
তারপরে দেখা হচ্ছে রিয়েলমি সি টোয়েন্টি ফাইভ এর ছয় জিবি একশো আট সরি চার জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, আবার gaming Helio G eighty five processor ভাই, গেমিং ফোন।
ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, গেমিং ফোন কতই পাচ্ছে আজকে?
প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার টাকা হইলেই কিন্তু গেমিং ফোন নিতে পারবেন ভিউয়ার্স। অবশ্য ক্যামেরা দেখলেও তো নিতে ইচ্ছা করে, সুন্দর একটা ডিভাইস নিতে পারবেন রিয়েলমির। অবশ্যই এটা কিন্তু গেমিং প্রসেসর দেওয়া আছে, যারা গেম করতে চান এই ফোনটা নিতে পারেন অনলি সাত হাজার।
তারপরে দেখাবো নার্জো ফিফটি I, এই যে Narzo fifty I, যারা গেমিং ফোন চান অল্প বাজেটে, প্রাইস দিব মাত্র সাত হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
Narzo fifty I, হুম অল্প বাজেটের মধ্যে মাত্র সাত, এটাও সাত, চার চৌষট্টি ডিভাইস।
হ্যাঁ,
অবশ্য রিয়েলমির ক্যামেরা মানে অসাধারণ। অবশ্যই ভিউয়ার্স এই সব থেকে এই ফোনগুলো নিতে পারেন অনলি সাত হাজার টাকা।
তারপর দেখা হচ্ছে রিয়েলমি সি টোয়েন্টি ফাইভ I, চার জিবি চৌষট্টি জিবি, এখনো ফোন খোলা হয় না, ব্যাকশেলটা একটু আনফ্রেশ, জাস্ট মানে খোলা হবে না এর জন্য ভাই।
জাস্ট আনফ্রেশ রয়েছে অবশ্য, প্রাইসও ডিসকাউন্ট পাবে
প্রাইসে ডিসকাউন্ট থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো সুপার প্রাইস,
মাত্র সাত হাজার পাঁচশো, সুপার প্রাইস। ও সাত হাজার পাঁচশো টাকা রিয়েলমি ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু। এই যে এটা সাত, এটা সাত হাজার, এটা সাত হাজার পাঁচশো, অবশ্যই তিনটার মধ্যে যে কোনো একটা নিয়ে নিতে পারবেন, সুপার প্রাইস সাত হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো অবশ্যই নিতে পারেন।
সাত হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার পাঁচশো। হ্যাঁ,
এই তিনটাই কিন্তু সুন্দর একটা ডিভাইস।
তারপর দেখা হচ্ছে রিয়েলমি সি সতেরো ভাই, রিয়েলমি সি সতেরো, sorry Realme seven I, আট জিবি একশো আঠাশ G B full box charger device, একদম এ টু জেড কমপ্লিট থাকবে, অফিসিয়াল ডিভাইস।
রিয়েলমি সি সতেরো, Realme seven I, হুম
প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট জিবির ফোনের প্রাইস দেবো মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার। রিয়েলমি সেভেন I আট একশো আঠাইশ অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ, এগারো হাজার টাকা।
ভাই এটা তো ক্যামেরা আপনাকে নায়ক বানায় দিছে, ওয়াও চমৎকার ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকায় রিয়েলমি সেভেন I আট একশো আঠাশের ডিভাইস।
রিয়েলমি সি তেত্রিশ ভাই, চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবির প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
রিয়েলমি সি তেত্রিশ, হুম চার চৌষট্টি মাত্র মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো, সুপার প্রাইস।
তারপর দেখাবো হচ্ছে ভাই একদম ভালোবাসার ফোন ভাই, রিয়েলমি C sixty three,
ভালোবাসা iPhone twenty, iPhone iPhone twenty pro max অবশ্যই, যেটা এখনো বের হয় নাই, অবশ্যই এখনো এখন পেয়ে যাবেন রিয়েলমির মধ্যে।
হ্যাঁ Realme C sixty seven, Realme C sixty seven ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো,
হুম মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকায় তিন ক্যামেরার মধ্যে। অবশ্য যারা আইফোনের গেট আপটা নিতে চান হাতে, অবশ্য হাতে রাখবেন, সবাই মনে করবে আইফোন আপনি কিনে ফেলছেন, অবশ্য নিতে পারেন অনলি দশ হাজার পাঁচশো টাকা। এটাকে চার চৌষট্টি ছয় একশো আঠাশের ডিভাইস নিয়ে নিতে পারবেন।
ছয় একশো আঠাশ। রেডমি টেন সি, রেডমির শেষ ফোন ভাই, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দিব দিব হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো,
রেডমির শেষ টেন সি মাত্র আট হাজার পাঁচশো টাকা রেডমি টেন সি পেয়ে যাচ্ছেন অবশ্য, সুপার প্রাইস অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
তারপর
তারপর দেখাবো কিছু ওয়ান প্লাস এর ডিভাইস ভাই, জাস্ট অল্প সীমিত প্রোডাক্ট আছে ওয়ান প্লাস এর।
ওকে ওয়ান প্লাসের উপর ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই।
Plus eight, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, ক্যামেরাটা ভাই মিরর ভাই, একদম মিরর।
one plus eight আট একশো আঠাশি ডিভাইস, ক্যামেরা দেখলে অবশ্যই নিতে ইচ্ছা করো, অবশ্যই একদম মিরর, অবশ্যই গ্লাস ধরে আছেন এমনটা মনে হবে। তো ওয়ান প্লাস এইট কতই পাচ্ছে আজকে?
প্রাইস দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো, কেনা দামে দিব ভাই, একদম বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, একদম ফিক্সড প্রাইস।
মাত্র বাইশ হাজার পাঁচশো। না ডিসকাউন্ট করতে হবে ভাই, ফিক্সড বাইশ, ফিক্সড বাইশ, একদম বাইশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন ওয়ান প্লাস এইট অবশ্য আট একশো আঠাশের ডিভাইস, আর এটার কিন্তু ক্যামেরা একদম মিরর, অবশ্য মনে হবে যে এক টুকরা গ্লাস ধরে আছেন অবশ্য।
আচ্ছা যান বাইশ, কেনা দামে দিলাম ভাই। Plus N twenty S E full box charger সব সহ থাকবে, everything A to Z complete থাকবে, প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার, অনলি এগারো হাজার টাকায় ওয়ান প্লাস
এন টোয়েন্টি এসই চার জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার টাকা।
চার জিবি চৌষট্টি জিবি অবশ্যই নিয়ে নিতে পারবেন অনলি এগারো হাজার টাকায় সুপার প্রাইস নিতে পারেন।
ওয়ান প্লাসের সেরা অফার দিব ভাই, সেরা।
দেন না one plus Nord
Nord one plus Nord আট জিবি একশো আঠাশ জিবি আট একশো আঠাশ প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাশের ডিভাইস মাত্র বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, বারো হাজার পাঁচশোর ভিতরে কিন্তু মাথা ঠিক আছে ভাই, ফোনে একটু প্রবলেম আছে ভাই।
মাথা ঠিক আছে? কি প্রবলেম ভাই?
প্রবলেম হচ্ছে ভাই ডিসপ্লেটা চেঞ্জ করা, ফিঙ্গার ডিসেবল, ডিসপ্লে চেঞ্জ করার পর ফিঙ্গার ডিসেবল, ফিঙ্গার থাকাকালীন প্রাইস থাকতে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
ফিঙ্গারপ্রিন্ট, ও বুঝতে পারছি ভিউয়ার্স, এটার কিন্তু ডিসপ্লে চেঞ্জ, যার কারণে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
One plus nine R one plus nine R আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
One plus nine R আঠারো হাজার, অনলি আঠারো হাজার।
হ্যাঁ, অনলি আঠারো হাজার আসলে।
আসলে ওয়ান প্লাস নাইন আর অনলি আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার প্রাইস। আর এটার কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, আর ডিসপ্লে দেখতে পাচ্ছেন অবশ্যই একদম মাখন, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
তারপরে দেখাবো হচ্ছে ইয়া স্যামসাং এর একটি device, Samsung S twenty one.
S twenty one ফিঙ্গারপ্রিন্ট আছে আসলে, সল all okay.
দেখেন ভাই ফিঙ্গার, হ্যাঁ সব okay, everything is okay, all okay.
Wow, এ তো মনে হচ্ছে ভাই এক টুকরা কাজ ধরে আছি আমি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম, কতই পাচ্ছে আজকে? মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু। শপে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে।
যান পাঁচশো ডিসকাউন্ট ভাই।
এই বিজয়ের মাস উপলক্ষে কিন্তু এই পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন ভিউয়ার্স। অবশ্য এমনিতেই এটা কিন্তু অবশ্যই মিরপুরের মধ্যে একদম হোলসেল করে থাকে। অবশ্য আপনারা কিন্তু কালেকশন দেখে বুঝতে পারছেন এটা কিন্তু ফোনের গোডাউন। এক পিস নিলেও আজকে পাইকারি দামে নিতে পারবেন। তারপরও চব্বিশ হাজার পাঁচশো টাকায় সুপার প্রাইস অবশ্যই নিতে পারেন।
Pixel five, Pixel Google Pixel five ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার।
Pixel five মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকায় নিয়ে নিতে পারবেন পিক্সেল ফাইভ।
হ্যাঁ,
তারপর বলা লাগে না, ডিএসএলআর ক্যামেরা ফেল এটার কাছে।
পিক্সেলের ক্যামেরা সম্বন্ধে তো আর বলা লাগবে না। পিক্সেল Pixel four A five G ছয় জিবি একশো আঠাশ জিবি একদম মানে বাজারে চলতেছে সতেরো হাজার, আমি সতেরো হাজার দিব না, ষোলো হাজারও দিব না, প্রাইস দিব অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার।
পিক্সেল ফোর এ ফাইভ জি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, হুম অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার, বাজার থেকেও ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্স।
বাজার থেকেও দুই হাজার টাকা ডিসকাউন্টে থাকবে আমার দোকানে, দুই হাজার টাকা ডিসকাউন্টে থাকবে।
এটার কিন্তু ক্যামেরার কথা না বললেই না, সুপার। অবশ্য এই ফোনগুলো মেন কথা ক্যামেরার জন্যই বেস্ট। অনলি আজকের অফারে ষোলো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
ষোলো ষোলো পনেরো হাজার, অনলি পনেরো হাজার।
তারপরে হুম
Oppo F twenty one pro, F twenty one pro আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব অনলি পনেরো হাজার টাকা ভাই, একদম ইতিহাস সাক্ষী ভাই, পনেরো হাজারে কেউ দিতে পারবো না।
অনলি পনেরো হাজার টাকা, ইতিহাস সাক্ষী অবশ্য Super price. আর এই ফোন দিয়ে কিন্তু আপনি ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখতে পারবেন একদম নিখুঁত।
ওপ্পো এফ সতেরো ভাই, Oppo F সতেরো ফুল বক্স চার্জার সব সহ থাকবে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকের প্রাইস দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকায় full box charger everything সব সহ পাবেন।
Oppo F সতেরো মাত্র দশ হাজার পাঁচশো, box charger সহ এভরিথিং সহ পেয়ে যাচ্ছেন অবশ্য। কিন্তু এটা কিন্তু বিজয়ের মাসের ধামাকা offer, in display fingerprint আট দুশো ছাপ্পান্ন।
আবার কি ভাই, super AMOLED display, in display fingerprint পাবেন, আট দুইশো ছাপ্পান্ন।
ওকে,
তারপর দেখাবো Oppo A fifty two.
Hmm
Oppo A fifty two চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে,
তারপর দেখাবো হচ্ছে ভাই ওপ্পো এ সতেরো কে তিন জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
তিন জিবি চৌষট্টি জিবি। হুম
আরো পাঁচ টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র সাত হাজার টাকা। ওপ্পো এ ফিফটি ফোর ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো ভাই। সুপার মিন্ট, একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু খুঁজে পাবেন না, একদম all overall clear, overall clear ভাই।
all ওকে, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। হুম okay ten C ভাই, আট জিবিটা কত তাই বলেন?
টেকনোর কিছু device, Tecno Tecno ten C আট জিবি ইলেভেন নাকি চার জিবি ইলেভেন ভাই? আট জিবির প্রাইস দিব হচ্ছে মাত্র নয় হাজার টাকা ভাই। আট জিবির প্রাইস থাকছে হচ্ছে নয় জিবি, আট একশো আঠাশ মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার,
চার চার জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে হচ্ছে আট হাজার টাকা, অনলি অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন অবশ্য, যার যেটা দরকার স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। তারপরে Pop five lite
তারপরে দেখা হচ্ছে Pop five lite, Tecno Pop five lite yeah sorry Tecno ninety চার জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ টেকনো নাইনটি চার জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
নাইনটি, হুম মাত্র সাত হাজার পাঁচশো, সুপার প্রাইস।
আহা আমাকা ভাই বেনকো লুক দেখছেন ভাই, লুক দেখছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ব্যাংকো, ওয়াও, এই তো গ্লাস বডির, এ তো নিজেকে দেখা যায় এখানে ভাই, আয়না তো কতই পাচ্ছে।
হুম ক্যামেরা লাগবে না, ব্যাক সাইড দিয়ে দেখবেন।
হুম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র আট, মাথা ঠিক আছে, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ব্যাংকের একটা ফোন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, প্রাইস দিব মাত্র আট হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা ভাই।
অবশ্যই এটার কিন্তু ক্যামেরাও অসাধারণ, অবশ্যই দেখতেই পাচ্ছেন।
এক ক্যামেরা লুক দেখছেন ভাই।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি সাত হাজার পাঁচশো। তারপর
তারপর দেখা হচ্ছে ইনফিনিক্স এর hot forty I আট জিবি দুইশো একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Infinix hot forty I আট আট একশো আঠাশি ডিভাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকায় অবশ্যই ইনফিনিক্স এর ফোন পেয়ে যাচ্ছেন, কিন্তু সুপার প্রাইস নিতে পারেন। তারপরে
স্যামসাং এর এ বত্রিশ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, চৌত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস ভাই, আজকে দিব মাত্র তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকায় ভাই।
এ বত্রিশ ফাইভ জি, হুম আজকে কত? মাত্র তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার প্রাইস।
আহা ভাই, এটা তো দেখলে ভাই এই এক ফোন ভাই মারামারি লাগবে কাস্টমার লাগে ভাই।
তারপরে তাই এ ফিফটি টু
এ ফিফটি টু ভাই, জাস্ট ভাই মেজর মানে ফিজিক্যালি কিছু ড্যামেজ আছে ভাই, ইউজ করছে কাভার ইউজ কারণে, মানে ফোন এখনো খোলা হয় নাই।
অবশ্য কাভার ইউজ করার কারণে, অবশ্য যার কারণে একটু আনফ্রেশ আছে।
আট জিবি দুই আট জিবি একশো আঠাশ জিবি ভাই, A fifty two super AMOLED display, in display finger, phone এখনো খোলা হয় নাই, আবারও বারবার বলতেছি ভাই, প্রাইস দিব মাত্র ষোলো হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, পুরা পনেরো ভাই, পনেরো হাজার টাকায় ভাই।
হুম মাত্র ষোলো হাজার, অনলি পনেরো হাজার পাঁচশো, ফ্ল্যাট পনেরো, পনেরো হাজার টাকা হইলে কিন্তু নিতে পারবেন, সুপার প্রাইস।
তারপরে দেখাবো হচ্ছে ভাই এম ফর্টি ভাই, M forty official device, box charger সব সহ থাকবে, একদম ছোট্ট খাট্ট একদম হ্যান্ডি ফোন।
M forty হুম
যারা সেকেন্ডারি ফোন হিসাবে চান এই ফোনটা নিতে পারেন, বক্স চার্জার সব সহ থাকবে। প্রাইস দিব মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, অনলি নয় হাজার পাঁচশো ভাই, অনলি নয় হাজার পাঁচশো।
মাত্র দশ, নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর ফোন।
তারপরে দেখাবো আরেকটা ডিভাইস ভাই, স্যামসাং এর A fifty, A fifty ছয় জিবি একশো সরি চার জিবি চৌষট্টি G B super AMOLED display, in display finger, price থাকবে ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
তারপরে A fifty, hmm মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সুপার প্রাইস।
স্যামসাং এর এফ বাইশ ছয় জিবি একশো আঠাশ G B super AMOLED display, price থাকবে মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার।
স্যামসাং এর এফ বাইশ, হুম মাত্র এগারো হাজার টাকায়। ভিউয়ার্স অবশ্যই স্যামসাং এর ডিসপ্লে মানে মাখন, অবশ্যই দেখতেই পারছেন, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য, সুন্দর একটা ডিভাইস।
ভাই ভাই best না যান। স্যামসাং এর এম ইলেভেন চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো।
এম ইলেভেন মাত্র ছয় হাজার পাঁচশো, সুপার প্রাইস। এই প্রাইসে আশা করি কোথাও পাবেন না, কারণ আজকে কিন্তু ফোনের গোডাউন থেকে ফোন নিতে পারবেন। সুন্দর একটা ডিভাইস, অনলি ছয় হাজার পাঁচশো।
স্যামসাং এর এ তেরো ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে ভাই চোদ্দ হাজার পনেরো হাজার তো দেখছেন ভাই, মাত্র বারো হাজার টাকা ভাই, পাইকারি দামে বারো হাজার, পাইকারি দামে ভাই, পাইকারি দামে ফোন দিব ভাই আজকে
কত? অবশ্যই সবসময় পাইতে এগুলো মাত্র বারো হাজার, পাইকারি দামে পাবেন, একদম পাইকারি দামে পাবেন অবশ্য। স্যামসাং এ তেরো ছয় একশো আঠাশের ডিভাইস অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার, অনলি বারো হাজার, অনলি বারো।
বারোই করে দিছেন, অনলি বারো হাজার টাকা।
ওপ্পোর ছোট device Oppo A fifty seven চার জিবি চৌষট্টি জিবি একদম আইফোনের মতো সামনে ফিঙ্গার ভাই।
হুম
iPhone six S seven plus যেগুলো মনে করেন সামনে ফিঙ্গার থেকে ওইগুলো জাস্ট টাচ করবেন ফিঙ্গার, ঠিক আছে।
ওকে,
আর চার চৌষট্টি ডিভাইসে বক্স চার্জার সব সহ পাবেন। আজকের প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ অবশ্য সুপার প্রাইস নিতে পারেন।
এ ফিফটি সেভেন পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
তারপরে ভাই Redmi five plus, হুম
তারপর দেখা হচ্ছে Redmi five plus, Redmi five plus, Redmi five plus চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার এভরিথিং সব সব প্রাইস থাকবে ছয় হাজার দুইশো টাকা, অনলি ছয় হাজার দুইশো।
অনলি ছয় হাজার দুইশো, বরাবর ছয় করে দেন না ফ্ল্যাট, অনলি ছয় হাজার টাকা হলেই চার চৌষট্টি ডিভাইস রেডমি ফাইভ প্লাস নাকি?
আচ্ছা ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা ভাই। হ্যাঁ রেডমি ফাইভ প্লাস।
ওকে, তারপরে
তারপর দেখাবো হচ্ছে A two lite, A two lite চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইসও থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো, কিন্তু ছয় হাজার পাঁচশো রাখবো না আজকে, পাঁচশো ডিসকাউন্ট করে দেবো মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
A two lite মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন, অনলি ছয় হাজার।
হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি।
এটা কি ছয় একশো আঠাশ? চার চৌষট্টি ডিভাইস। তারপরে Redmi five,
তারপর দেখাবো হচ্ছে Redmi five, Redmi five তিন জিবি বত্রিশ জিবি, যত বক্স চার্জার সব থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো। এটা পাঁচ হাজার মেটাল বডি, আজকে পাঁচ হাজার তিনশো করে দেন যান, ফিক্সড।
এটা কিন্তু মেটাল বডি ভাইয়া, হ্যাঁ অনলি পাঁচ হাজার পাঁচশো ভাইয়া, ফিক্সড।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা তিন বত্রিশ মেটাল বডি ডিভাইস পেয়ে যাবেন, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
এমআই এইট লাইট চার জিবি চৌষট্টি জিবি, যারা মনে করেন একদম স্লিম পাতলা ফোন চান তারা এই ডিভাইসটা নিতে পারবেন, একদম খুবই হ্যান্ডি ফোন।
এমআই এইট লাইট
আজকের এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় অবশ্য উভয় পাশে কিন্তু গ্লাস বডি, অবশ্য নিতে পারেন এই ফোনটা।
দেখাবো Reno seven, Reno seven five G আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, হ্যাঁ প্রাইস দেবো মাত্র ষোলো হাজার, অনলি ষোলো, একদম ষোলো হাজার।
Reno seven আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, অনলি ষোলো হাজার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন রেনো সেভেন অনলি ষোলো হাজার টাকা।
হ্যাঁ
এটা কিন্তু অন্য শপে গিয়ে দেখবেন বাইশ হাজার টাকা করে সেল হয়, আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন ষোলো।
এম জিরো টু এস ভাই চার জিবি চৌষট্টি জিবি একদম লোকাল প্রাইসে থাকবে ভাই আজকে মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো ভাই, নট ছয় হাজার।
দেন না লোকাল প্রাইস মাত্র ছয় হাজার, স্যামসাং এর ডিভাইস অনলি ও ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় চার চৌষট্টি ডিভাইস স্যামসাং এর পেয়ে যাচ্ছেন কিন্তু। তারপরে wow, লাল বউ, আমার কাছে তো লাল বউ।
আরেকটা ভাই সেম, এই যে A zero three S, A zero three S লাল বউ চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দেবো মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ কতই পাচ্ছে? হ্যাঁ কতই পাচ্ছে আজকে? মাত্র সাত হাজার পাঁচশো, সুপার প্রাইস। তারপরে আইফোনের তো ভালো কালেকশন আছে ভাই, দেখান আইফোন আজকে নিয়ে নিতে হবে।
আইফোনের কিছু ডিভাইস আছে ভাই, আইফোন সেভেন প্লাস ভাই, iPhone seven plus eighty finger disable ভাই, এটাও ফিঙ্গার ডিসেবল ভাই, এটা বত্রিশ জিবি, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, বত্রিশ জিবি প্রাইস দিব হচ্ছে মাত্র আট হাজার টাকা।
iPhone seven plus ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল হবে, দুইটাই ডিসেবল। বত্রিশ জিবিটা কতই পাচ্ছি? মাত্র আট হাজার।
হ্যাঁ একশো আঠাশ হাজার প্রাইস দিব মাত্র দশ হাজার টাকা।
একশো আঠাশ G B iPhone seven plus only দশ হাজার টাকা।
হুম
অবশ্যই দুইটারই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল পেয়ে যাবেন। তারপরে
তারপরে দেখাবো iPhone six S plus, জোড়াই জোড়াই আইফোন সিক্স এস প্লাস ফ্রেশের দাম আলাদা ভাই, আনফ্রেশ আলাদা।
iPhone six S plus জোড়াই জোড়ায়
প্রাইস এটা একদম ফ্রেশ ভাই, ফ্রেশের প্রাইস দিব হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো, আর আনফ্রেশের প্রাইস থাকছে হচ্ছে মাত্র আট হাজার টাকা করে, অনলি আট হাজার, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, সাত হাজার পাঁচশো।
এটা কি আনফ্রেশ না ফ্রেশ? ফ্রেশটা কত পাচ্ছি? মাত্র নয় হাজার পাঁচশো টাকায় সিক্স এস প্লাস, মাত্র আট হাজার টাকা, অনলি অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার প্রাইস, নিতে পারেন আইফোন সিক্স এস প্লাস সাত হাজার পাঁচশো আর হচ্ছে নয় হাজার পাঁচশো নাকি?
হ্যাঁ, আইফোন এক্সএস, এক্সএস চৌষট্টি জিবি, একদম ব্যাটারি হেলথ রয়েছে হচ্ছে এইটটি থ্রি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ,
হ্যাঁ হ্যাঁ, তারপর আইফোন এক্সএস, হুম মাত্র চব্বিশ, অনলি চব্বিশ হাজার টাকা আইফোন এক্সএস পেয়ে যাচ্ছেন কিন্তু একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ও চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
না চৌষট্টি জিবি।
তারপরে iPhone eight
তারপরে দেখাবো iPhone eight, iPhone eight চৌষট্টি জিবির প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার টাকা, এক দুইশো ছাপ্পান্নর প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা।
বারো হাজার, তেরো হাজার টাকা, বারো হাজার আর তেরো হাজার, ফুল অথেন্টিক, battery change sixty three battery আছে অবশ্যই, এখন পর্যন্ত ব্যাটারি চেঞ্জ করা হয় না।
এইটা কিন্তু ফুল অথেন্টিক ভাই, হ্যাঁ sixty three battery, sixty three battery ভাই, হ্যাঁ আর এটা ব্যাটারি চেঞ্জ
আর এটা ব্যাটারি চেঞ্জ অনলি তেরো হাজার দুইশো ছাপ্পান্ন জিবি।
তেরো হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপরে আইফোন সেভেন
আইফোন সেভেন ভাই, আইফোন সেভেনের প্রাইস দিব হচ্ছে মাত্র একশো আঠাশ জিবির প্রাইস থাকবে এগারো হাজার টাকা করে, অনলি এগারো হাজার
এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা iPhone seven plus seven.
seven.
তারপরে
iPhone six S,
huge collection, দশটা দেখবেন একটা নিবেন অবশ্য। আইফোন সিক্স এস অনেকগুলো কালেকশন আছে, দেখতেই পারছেন।
iPhone six S ভাই প্রাইস দিব আজকে আট হাজার পাঁচশো টাকা করে, অনলি আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস পেয়ে যাচ্ছেন কিন্তু সুপার প্রাইস। যারা আইফোন সিক্স এস নিতে চান নিতে পারেন যোজন থেকে, কারণ এই প্রাইসে আশা করি কোথাও পাবেন না, সুপার প্রাইস আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো ভাই, আট হাজার পাঁচশো ভাই, লন লন.
এটা কি ভাই mini iPhone five,
iPhone five five S,
iPhone five আর ফাইভ এস, এটা তো পাওয়াই যায় না রিয়ার ভাই।
iPhone five এর প্রাইস দিব হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
এটা আপনারা সেল করতেছেন কেন? এটা এটা জাতীয় জাদুঘরে রেখে দেন না ভাই।
ভাই আপনার আমরা যদি না দিয়ে রাখবে কিভাবে ভাই, অনেকেরও তো শখ ভাই।
অবশ্যই রাখা। আইফোন ফাইভ কত পাচ্ছি?
আইফোন ফাইভ এর প্রাইস দিব হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, আইফোন ফাইভ এস এর প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো আইফোন ফাইভ এস।
হ্যাঁ অনলি ছয় হাজার, হ্যাঁ
অবশ্য দুইটা ভেরিয়েন্ট, দুইটাই পেয়ে যাবেন, ফাইভ ফাইভ এস পাঁচ হাজার আর ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর এছাড়াও যদি রিয়েলমি নোট ফিফটি লাগে এগুলো নিতে পারবেন, বক্স সহ কিন্তু আছে। অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। তো এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকছি, আর আজীবনের সার্ভিস ওয়ারেন্টি, আজীবনের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
আজীবনের সার্ভিস ওয়ারেন্টি, যতদিন রাতুল ভাই বাঁচবে ততদিন সার্ভিস পেয়ে যাবেন অবশ্য। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নেবে?
হ্যাঁ, ঢাকার বাইরে যারা নেবেন এক হাজার, অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার টাকা, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনি আপনার জেলা ভিত্তিক যে কুরিয়ার সার্ভিস রয়েছে চলে যাবে।
এক হাজার বিশ,
আমরা সুন্দরবন, এজেআর, স্টার ফার্স্টের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি।
মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে অবশ্যই তার গন্তব্যস্থলে ফোন নিতে পারবে।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনার পছন্দের ডিভাইসটা চলে যাবে। হ্যাঁ,
ওকে, আর শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লেভেল ফাইভ, ছয়শো চুয়ান্ন নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে যোজন।
যোজন ভিউয়ার্স অবশ্যই এখানে চলে আসলে অবশ্যই পেয়ে যাবেন রাতুল ভাইকে।
যোজন।
আর ভিউয়ার্স এই ছিল যোজনের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এইরকম যারা ফোনের গোডাউন থেকে ফোন নিতে চান অবশ্যই চলে আসবেন যোজনে। আর এখানে আসলেই কিন্তু একদম পাইকারি দামে ফোন নিতে পারবেন ভিউয়ার্স। আজকে কিন্তু দেখতেই পারছিলেন অবশ্য একদম রিজনেবল প্রাইসে প্রতিটা ফোন কিন্তু অবশ্য রাতুল ভাই প্রাইস দিয়ে দিয়েছে। আর কমেন্টের মাধ্যমে রাতুল ভাই কেমন প্রাইস দিল মতামত জানিয়ে দিবেন।